জন্য আমার কাছে বিশেষভাবে অনুরোধ করেছেন ওনার বাবার জন্য দোয়া করার জন্য। আমরা অনুষ্ঠান শেষের দিকে তার বাবার জন্য দোয়া করব। সহসভাপতি আলহাজ মুজিবুর রহমান পেদা, আজবাহার পেদা। সহসভাপতি উনি অনুপস্থিত মিজানুর রহমান জমাদ্দার, উনি ইজারাদার হিসাবে আমার এই কমিটির অন্তর্ভুক্ত হয়েছে। সহসভাপতি সাইফুল ইসলাম নাসির তালুকদার, উনি আসেননি। সহসভাপতি আলহাজ কামাল হোসেন, সহসভাপতি মখলিসুর রহমান ব্যাপারী, সহসভাপতি মোহাম্মদ ফরহাদ হোসেন, সহসভাপতি দেবাশিস মজুমদার রতন, সাধারণ সম্পাদক আমার এই কমিটির যে প্রাণ, যিনি আমার দায়িত্ববান এবং দায়িত্বশীল ভূমিকা তার পালন করতে হবে, তিনি মোহাম্মদ রুহুল আমিন মোল্লা। আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, যুগ্ম সাধারণ সম্পাদক, উনি পথে একটু আগে আমাকে ফোনে জানাইতে উনি আসতেছেন, মোহাম্মদ মিলন মিয়া, এখানে ব্যবসায়ী বড় গার্মেন্টস মালিক। যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল আমিন পেতা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফেজ পেতা। আমাদের এই বিশাল কমিটির একমাত্র কোষাধ্যক্ষ যারা হুমায়ুন কবির মিলন, আমাদের তার সাথে সহকোষাধ্যক্ষ হিসেবে আছেন মোহাম্মদ ফারুক মৃধা। আমাদের এই কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন আল্লামা ফজলুর রশিদ। আমি দেখিনি। আচ্ছা। সহ সাংগঠনিক আছেন সাগর কর্মকার। আমাদের এই কমিটির বিস্তার ঘটানোর জন্য প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়োজিত আছেন মোহাম্মদ মামুন তানভীর সাংবাদিক। সহপ্রচার সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম।
ব্যবসায়িক কল্যাণ সম্পাদক, খুব ভালো একটা পদ, এইচ এম ইকবাল বশির। সহ ব্যবসায়িক কল্যাণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা Riaz. আমাদের সবকিছুর এই দাপ্তরিক কাজকর্ম দেখাশোনার জন্য আছেন দপ্তর সম্পাদক হিসাবে মোহাম্মদ কবির খান, সহ দপ্তর সম্পাদক বজলুর রহমান পেদা, উনি সম্ভবত পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ তুহিন তালুকদার, সহ পরিবেশ বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সরকার, ধর্ম বিষয়ক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ ফিরোজ আলম আসেন নাই মনে হয়। সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাওন শিকদার, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল বশার আম্পায়ার হিসেবে নিযুক্ত হয়েছে। সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন। এবারে নির্বাহী সদস্যের নাম ঘোষণা করছি। নির্বাহী সদস্য ১ নম্বর নির্বাহী সদস্য মোহাম্মদ কবির হোসেন, ঈশিকা ফার্মেসি। নির্বাহী সদস্য নাসিরউদ্দিন বাবুল। আমি নির্বাহী সদস্য বারবার না বলে শুধু নামগুলো বলে যাচ্ছি। জয়দেব চন্দ্র সাহা, আমাদের সকলের আবু সাহা। রাশিদুল ইসলাম মোল্লা, জয়চন্দ্র সিং, মোহাম্মদ আবুল কালাম।